কিরে ঢ্যামনা, তোর রান্না কদ্দূর?
বলতে পারছি না ভাই, একটু এসে দেখে যা না।
হ্যাঁ লেওড়া আমার খাবার ঠিকঠাক তৈরি হয়েছে কিনা সেটা দেখতে পারে না, এখনই গাঁড় দেখতে বললে ফাঁক করে তো দেখে নিবি।
আমার বউটা শেষমেশ পাগল হয়ে গেল। এবারে কে আমার গায়ে হাত বুলিয়ে দেবে রাত্রিবেলায়? আমার বউকে নিয়ে এবার কি করি? এ কি বাড়া, এখানে পুতুলটা আবার কোথা থেকে এলো?
খানকির ছেলে, এগুলো কি করে খাবো?
কি হলো, ওদিকে চিৎকার হচ্ছে কেন?
তোরা যেমন আমাকে রান্না করতে দিয়েছিস,
দেখি তো ব্যাপারটা। ওই কে রে বাড়া? এ কি, এক্ষুনি তো উপরে গাড়ির দড়ি বাঁধা অবস্থায় ঝুলছিল, এরই মধ্যে আবার নিচে পড়ে গেল। আহারে, আমার বউটা কত কষ্টটাই না পাচ্ছে। যাই, এই পুতুলটা আমার বউয়ের জন্য নিয়ে যাই।
তোরা যেমন আমাকে রান্না করতে দিয়েছিস, এবার বোঝ।
এবারে বোঝ মানে, চুদির ভাই আমার, এত টাকা চাঁদা দিয়ে কি বাল খাবো?
কি হয়েছে কি বলা? হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি কিসের?
লেওড়া, তোদের জন্য শান্তিতে একটু মদও খেতে পারলাম না।
মদ? এ বাড়া, তুই জঙ্গলের মধ্যে মদ কোথা থেকে পেলি?
এই যে এই পুতুলটা আমাকে দিয়েছে।
পুতুল দিয়েছে? আমাকে কি বোকাচোদা পেয়েছিস?
তুই লেওড়া একটা কথাও বলবি না। জানিস কেলে, এই চুদির ভাই সমস্ত রান্না পুড়িয়ে ফেলেছে। পুড়িয়ে ফেলেছে মানে? তাহলে আমরা এবার কি খাবো?
কেন বাড়া, একলা একলা মাল খেয়ে হয়নি? আর যদি না হয়ে থাকে তাহলে যা ঘরে গিয়ে বাপের বান্টুটা গিয়ে চোষ।
তবে রে শান্তির ছেলে, লেওড়া পয়সা সাধ্য করে এখানে পিকনিক মারতে এলাম, সে কখন থেকে খিদে পেটে নিয়ে বসে রইলাম, আর তুই চুদির ভাই সমস্ত রান্না পুড়িয়ে দিয়ে গলাবাজি করে কথা বলছিস।
ওই গুদমানি তো ওইরকমই।
ওই রকমের কপাল মারি লেওড়া, এই পুতুলটা দিয়ে আজকে তোর পোঁদ মারাবো।
এ বাড়া, তুই যা পারিস কর, কিন্তু এই পুতুলটা আমার কাছে নিয়ে আসিস না। এই জঙ্গলের মধ্যে কে বা কালা জাদু করে রেখে দিয়েছে, শেষমেশ কোথায় আমার গান মারা হয়ে যাবে।
সেটাই তো চাই রে চুদির ভাই। এই লেওড়া মুখগুলো হাঁ করে কি দেখছিস? কেলা শান্তির ছেলেকে।
এ ভাই, আমাকে ছেড়ে দে ভাই, তোরা আমাকে ছেড়ে দে।
শুয়োরের বাচ্চা, তুই আমাদের পিকনিকের গায়ে মেরে দিলি আর তোকে ছেড়ে দেবো? মার লেওড়াকে।
ছাড় ছাড় ছাড়, লড়ি।
মরে যাবো, মরে যাবো, ছাড় কেলে। পানু পানু, আমি ভুল করেছি ভাই, ছেড়ে দে। আহ আহ ওরে ছাড়, নন্টে ছাড়। আহ আহ
মার শুয়োরের বাচ্চাকে, মার মার।
ছাড় ছাড়।